Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So viewers, আমাদের আজকে যে সাবজেক্টটা হবে, যে সাবজেক্টটা নিয়ে ভিডিওটা করা হবে, একটা ডিজাইন ফ্রক কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। আলাদা কাপড় দিয়ে ডিজাইন ফ্রক গলায় এবং কোমরে হাতায় পট্টি দিয়ে, নিচের ঘেরে পট্টি দিয়ে কিভাবে একটা ফ্রক কাটিং করতে হয় A to Z আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাটিং করে দেখাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে নেক্সট ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যেতে পারেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো ভিউয়ার্স দেখেন, তাহলে আমাদের ফার্স্ট কাপড়টা একটু মেপে দেখতে হবে। আমাদের 58 ইঞ্চি বহরের 2 গজ কাপড়, ঠিক আছে। 2 গজ কাপড় দিয়ে একটা ফ্রক কাটিং করব, ওকে। আমাদের ফ্রকের লম্বা হবে 40 ইঞ্চি, ঠিক আছে। 40 ইঞ্চি আমাদের ফ্রকের লম্বা থাকবে, বডি থাকবে 32 ইঞ্চি, ওকে। তো ফার্স্ট কি করতে হবে দেখেন, আমাদের হাফ বডিটা কাটিং করতে হবে, ঠিক আছে। হাফ বডিটা এক্স্যাক্টলিভাবে কেটে নিতে হবে। তো হাফ বডিটা কীভাবে কাটিং করতে হয়, হাফ বডিটা কাটিং করার সময় আমাদের এভাবে চারটা ভাঁজে ভাঁজ করে নিতে হবে কাপড়টা, ঠিক আছে। তাহলে আমাদের 40 ইঞ্চির ক্ষেত্রে উপরে আমাদের হাফ বডিটা দিতে হবে 13 ইঞ্চি, ওকে। আর বডি থাকবে 32 ইঞ্চি, কোমর থাকবে 28 ইঞ্চি, ঠিক আছে। ফার্স্ট এভাবে একটা মার্জিন টানবো নিচে, ঠিক আছে। মার্জিন টানার পর আমাদের 13 ইঞ্চি লম্বা হাফ বডি থাকবে, তাহলে 13.5 ইঞ্চি নেব, ওকে। হাফ ইঞ্চি শিলের জন্য বাড়তি নিতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের উপর থেকে 6 ইঞ্চি আমাদের আরমোল নামাবো, হাতের মুহুরি নামাবো, ঠিক আছে। উপর থেকে 6 ইঞ্চি, তো 6 ইঞ্চি দিয়ে একটা মার্জিন টেনে নেব, ওকে। তারপর আমাদের চোলটা থাকবে 12 ইঞ্চি, 12 দূর অর্ধেক 6, 6.5 ইঞ্চি নেব, হাফ ইঞ্চি শিলের জন্য নিতে হবে, ঠিক আছে। এভাবে 6.5 ইঞ্চি কাটিং করবো, ওকে।
তাহলে এভাবে বডি 4 ভাগের 1 ভাগ, কোমর 4 ভাগের 1 ভাগ, ঠিক আছে। 32 ইঞ্চির ক্ষেত্রে 4 আটা 8 ইঞ্চি নিতে হবে, কোমর 28 ইঞ্চি, 60 7 28, ঠিক আছে। তাহলে 4 ভাগের 1 ভাগ। তাহলে এভাবে মার্জিনটা টেনে নিয়ে দেখেন আমাদের গলার জন্য 2 ইঞ্চি দিব, পাশে মাঝে দিব 2 ইঞ্চি, ডিপ দিব 5 ইঞ্চি, ঠিক আছে। এটা এভাবে ভি কাটিং করতে হবে, ঠিক আছে। তো ভি ভাবে এটা কীভাবে পট্টিটা কীভাবে দিতে হয় আমি একজ্যাক্টলি আপনাদেরকে দেখাই দিব, I mean কিভাবে দিবেন পট্টিটা, ঠিক আছে। তারপর আমাদের ফ্রকটা কোন ডিজাইন হবে সেটা আমাদের ডিসক্রিপশনে দিয়ে থাকবে, ওকে। তাহলে আমাদের সামনের পার্টটা ফার্স্ট কি করতে হবে, এভাবে আলাদা করে নিতে হবে, ঠিক আছে। এভাবে আলাদা করে নিয়ে আমাদের গলাটা কাটিং করতে হবে, ওকে। এক্স্যাক্টলি গলাটা ঠিক এভাবে কাটিং করে নেব, ঠিক আছে। একদম ভি থাকবে, ঠিক আছে। হালকা শেপ দিব, কিন্তু শেপটা আমাদের পরে দিতে হবে, ঠিক আছে। শেপটা দিতে হবে তো আমাদের স্কেল বসাই, ওকে। দেখেন এক্স্যাক্টলি আমাদের এই যে পট্টিটা ঠিক এভাবে থাকবে, ওকে। জাস্ট গলাটা একটু শেপ করে দিব, ঠিক আছে। আমাদের পট্টিটা I mean যে পাইটটা হবে সে পাইটটা কোন ডিজাইন হবে কিভাবে হবে সেটা এক্স্যাক্টলি বুঝাই দিচ্ছি, ঠিক আছে।
এক্স্যাক্টলি এভাবে আমাদের এই বরাবর এই ডিজাইনের পট্টিটা বসবে, ঠিক আছে? তো গলার মধ্যে এক্স্যাক্টলি এভাবে দুই পাশের গলাতে পট্টি বসবে, ঠিক আছে? তো কীভাবে পট্টিটা ডিজাইনটা কেমন সেটা আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, I mean ডিজাইনটা থাম্বনেলে থাকবে, ঠিক আছে? থাম্বনেল থেকে বুঝে নিতে পারবেন আমাদের ডিজাইনটা কেমন হবে। আমাদের এক্স্যাক্টলি ডিজাইনটা এভাবে থাকবে, ঠিক আছে? ভিডিওটা খুব ভালোভাবে না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, ঠিক আছে? মাঝে কখনো স্কিপ করবেন না, ওকে? তাহলে আমাদের এভাবে পট্টি দেখেন, এই পট্টিটা এক্স্যাক্টলি এভাবে বসবে, এই পট্টিটা এক্স্যাক্টলি এভাবে বসবে, ঠিক আছে? এবার ভাঁজ করে এ পাশে বসবে, এ পাশে বসবে, ওকে? তাহলে আমাদের হাফ বডির কাজটা শেষ, ঠিক আছে? তো ডিজাইনটা কেমন হবে সেটা আশা করি বুঝতে পারছেন। এটা আমাদের পিছনের গলা, ঠিক আছে? পিছনের গলা ইউ গলা থাকবে, ছোট করে গোল গলা থাকবে, ওকে? এখন বাকি যে কাপড়টা আছে আমাদের কাপড়টা দেখতে হবে কতটুকু আছে, আমাদের লম্বাটা এক্স্যাক্টলি আসতেছে কিনা, ঠিক আছে? 40 ইঞ্চি লম্বা আমাদের অ্যাকুরেট ভাবে আসে কিনা সেটা একটু দেখতে হবে, ওকে? কাপড়টা ডাবলে ভাঁজ করে নিতে হবে, ডাবলে ভাঁজ করে নিয়ে দেখতে হবে আমাদের এক্স্যাক্টলি অ্যাকুরেটভাবে আসতেছে কিনা, ঠিক আছে? 13 ইঞ্চি বাদ দিয়ে দেখেন আমাদের বরাবর 41 ইঞ্চি প্রয়োজন, তাহলে 41 ইঞ্চি আছে। এখন আমাদের কি করতে হবে, কাপড়টা আয়রন করে ভালো করে ভাঁজ করে বসা নিতে হবে, ঠিক আছে?
এভাবে হাফ বডিটা বসাইয়ে, ঠিক আছে, তারপর আমাদের নিচে গিয়ারের মার্জিনটা করে নিতে হবে, শেপটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের গিয়ার, নিচের গিয়ারটা, ওকে।
তারপর এভাবে ধরে আমাদের কোনাটা, আমাদের কোনা বের হয় কিনা সেটা একটু দেখতে হবে, ঠিক আছে। দেখতেছেন যে কোনা ঝুলে যাচ্ছে, I mean কোনা বের হয়ে যাচ্ছে, তাহলে আর একটু কাটিং করে কোনাটা কি করতে হবে, রাউন্ড করে দিতে হবে, ঠিক আছে। পাশ থেকে যে কাপড়টা বের হয়েছে আমাদের সেই কাপড়টা দিয়ে হাতাটা কাটিং করতে হবে, ঠিক আছে। তো হাতাটা আমাদের 3/4 হাতা থাকবে, হাতার মধ্যে পট্টি থাকবে তাও, ঠিক আছে। তো পট্টিটা কীভাবে হয় আমি একজ্যাক্টলি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি থাম্বনেলে দিয়ে দিচ্ছি ডিজাইনটা, ঠিক আছে। আপনারা ডিজাইনটা দেখে তারপরে কাটিং করার চেষ্টা করবেন, ওকে। তো ফার্স্ট এভাবে একটা মার্জিন টেনে নেবেন, এভাবে লম্বা দাগটা দেওয়ার পর উপর থেকে আমাদের কি করতে হবে, 3 ইঞ্চি নামাতে হবে, ঠিক আছে। হাতের ডাউনের জন্য 3 ইঞ্চি নিচে নামাতে হবে, ওকে। তারপর আমাদের 7 ইঞ্চি হাতের মুহুরি দিতে হবে, ঠিক আছে। 32 ইঞ্চি বডি অনুযায়ী আমাদের 7 ইঞ্চি হাতের মুহুরি রাখতে হবে, ঠিক আছে। এভাবে শেপ কাট দিয়ে হাতাটা কেটে নেবেন, ওকে।
তাহলে এই হচ্ছে আমাদের হাতা, ঠিক আছে? তো আমাদের একটা ফ্রক কাটিং শেষ। ওকে, আশা করি বুঝতে পারছেন। ডিজাইনটা খুব ভালোভাবে ফলো করবেন, ঠিক আছে? ফলো করে না টেনে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, মাঝে কোনো কোনো স্কিপ করবেন না, ঠিক আছে? তো এভাবে কন্টিনিউ ভিডিওটা করতে পারলে আপনার ফুল কাটিংটা বুঝতে পারবেন, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো এভাবে কন্টিনিউ দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবার মাঝে পৌঁছায় দেবেন, সবাইকে শিকার উৎসাহিত করবেন। ওকে, আর আমাকে অলওয়েজ এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, ঠিক আছে? আমাদের ডিজাইনটা থাম্বনেলে দেওয়া থাকবে, থাম্বনেল থেকে বুঝে নিতে পারবেন। ওকে, তো আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে, সবাই দেখবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।